Happy Republic Day and happy Saraswati Puja. Saraswati পূজার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। প্রথমে দেখে নাও আমাদের বিদ্যালয় এবং তার আশপাশের পরিবেশ। তো আমরা এখন পুজোর ফল কাটাকাটিতে ব্যস্ত। দেখো আমি আর আর একটা দিদিভাই ফল কাটছি। পুজোর প্রারম্ভিক পর্ব শুরু, এখন আমরা ঘট ভরতে যাচ্ছি। দেখো
जय जय सरस्वती माई, जय जय देवी, जय जग जननी, जय जय सरस्वती,
তো যিনি ঘট ভরে আনছেন ইনি আমাদেরই বিদ্যালয়ের একজন স্টাফ, ইনি ব্রাহ্মণ, ইনি পুজো করেন।
जय जग जननी, जय जय भवानी, जय शर्वाणी, जय जय भवानी, जय शर्वाणी, जय त्रिभुवन सुखदा, जय जय भवानी, जय शर्वाणी, जय त्रिभुवन सुखदा।
মায়ের পুজো শুরু হয়ে গেল, পুজো চলছে।
जय जय देवी, जय जग जननी, जय जय सरस्वती। हस्तकमल बीन बजावे।
পুজো শেষে এখন পুষ্পাঞ্জলির পর্ব শুরু হয়ে গেছে। বিদ্যালয়ের সমস্ত শিশু আর অভিভাবক অভিভাবিকারা পুষ্পাঞ্জলি দিচ্ছেন সবাই একসাথে।
দেবী সারে কুচো যুগশোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্যো এব চ এষ সচন্দন গন্ধ। জয় জয় দেবী চরাচর সারে কুচো যুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
তো পুজো শেষে এখন প্রসাদ খাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। আমাদের বিদ্যালয়ের শিশু এবং তার তাদের অভিভাবক অভিভাবিকারা সবাই মিলে একসাথে খেতে বসেছে। প্রসাদে ছিল খিচুড়ি, বাঁধাকপি আর চাটনি, মিষ্টি।
सुख शांती लाभावी ऐसे त्रिभुवनी नाही। तुझ्या पादुका मस्तकी मानस मदिराही. कृपा करून या भगवंताची आस ओळखावी.
এখন আমরা চলে এসেছি কোটাসুরের সোনালী সংঘ। তো এখানে বাদামের ঠাকুর হয়েছে তোমাদের।
দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বুবু ভাজা বাদাম, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বুবু। পায়ে চূড়া হাতের বালা থাকে যদি সিটি কালেকশন দিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম। দাম দাম বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বুবু ভাজা বাদাম, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বুবু ভাজা বাদাম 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 দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বুবু ভাজা বাদাম, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার বাদাম, আমার কাছে নাই তো বুবু ভাজা বাদাম।